আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদেরকে বাংলাদেশের একটি জনপ্রিয় মাসিক ইসলামী পত্রিকা আলকাউসার এর সেপ্টেম্বর সংখ্যায় কি কি আছে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো এটা হলো প্রথম পৃষ্ঠা, এখানে সূচিপত্র এবং আনুষঙ্গিক বিভিন্ন জিনিস রয়েছে। তারপর এটা হলো সম্পাদকীয়, অর্থাৎ সম্পাদক সাহেব বেশ কয়েকটা বিষয় আলোকপাত করেছেন এখানে। তারপর হলো আনোয়ারুল কোরআন, এখানে আল কোরআনের বিভিন্ন আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির স্থান পেয়েছে। তারপরে এটাও আনোয়ারুল কোরআনের একটি অংশ, অর্থাৎ বিশেষ কিছু আয়াতের তাফসির। তারপর এখানে আবার সম্পাদক সাহেবের একটি প্রবন্ধ, অর্থাৎ বাংলাদেশ থেকে স্বৈর শাসনের বিদায় নিয়ে উনি অনেক বিশাল একটি প্রবন্ধ লিখেছেন, বেশ বড় প্রবন্ধটা। তারপর এখানে মাওলানা শরীফ মোহাম্মদ, আপনারা সবাই চিনেন, অনেক পরিচিত ব্যক্তিত্ব এবং অনেক বরেণ্য আলেমে দ্বীন, ওনার একটি কলাম। উনি ইতিপূর্বে এই পত্রিকার সহকারী সম্পাদক ছিলেন, সম্পাদক ছিলেন। এখন উনি অন্য ফিল্ডে কাজ করেন। এখানে হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর একটা বিশেষ প্রবন্ধের অনুবাদ ছেপেছে। উনি তো ছিলেন ইন্ডিয়ার, উর্দুতে উর্দু ভাষায় ওনার প্রবন্ধ এটা, আর অনুবাদ ছাপানো হয়েছে, অনুবাদ করেছেন, এখানে লেখা আছে ভাষান্তর মাওলানা আশিক বিল্লাহ তানভীর। তারপর এখানে হযরত মাওলানা আব্দুল হাই পাহাড়পুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনালেখ্য এখানে দেয়া আছে। তারপর এখানে বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটি আলোচনা উঠে এসেছে। আর এখানে মাওলানা মাহমুদ বিন ইমরান ওনার লিখিত মাজলুম হওয়ার সুফল ধরে রাখি আয়াত হাদিসের ভিত্তিতে উনি দিয়েছেন। তারপর রয়েছে মজলুম ফিলিস্তিনিদের কথা যেন ভুলে না যাই, এটা অবশ্যই আপনারা পড়বেন, কারণ ফিলিস্তিন হল একটি মজলুম জনপদ, যেখানে এ পর্যন্ত এক বছরের ভিতরে প্রায় ষাট হাজার মুসলিম শাহাদাত বরণ করেছেন। আসলে এই ইসরায়েল, হায়ানা ইসরায়েল এই ফিলিস্তিনিদের উপরে তো আক্রমণ করলো, আমাদের সেই দায়বদ্ধতার স্থান থেকে আমাদের কাজ কিছুই হয় নাই। আল্লাহ তাআলার কাছে আমরা কি জবাব দিব, ফিকির করা দরকার। তারপরে এখানে আবার সেই ফিলিস্তিন নিয়ে লেখা, গাজার হাল হাকিকত নিয়ে দুটি লেখা। তারপরে এখানে আসছে মারকাজুদ দাওয়াল ইসলামিয়ার ফতোয়া বিভাগ থেকে প্রকাশিত বিভিন্ন প্রশ্নোত্তর সমাধান। এখানে অনেক ধরনের প্রশ্ন আছে, তহারত আছে, নামাজ আছে, যাকাত আছে, তারপরে মুআমালাত, মুআশারাত সবকিছু এখানে আছে। তারপরে এখানে আছে শিক্ষার্থীদের পাতা, অর্থাৎ যারা মাদ্রাসা শিক্ষার্থী ওনাদের জন্য কিছু বিশেষ হেদায়েত, এগুলা হেদায়েতগুলো দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম। খুব মূল্যবান হজরতের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা লেখা স্বর্ণের চেয়েও দামি, এটা বলে আমি মনে করি। এই ছিল এই মাসের আলকাউসার পত্রিকা, সেপ্টেম্বর মাসের।